আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে, যিনি আমাদের নতুন করে স্বাধীনতা দান করেছেন। মহান আল্লাহর খাস নিয়ামত যে আমাদের জীবদ্দশায় স্বাধীনতা অর্জন করতে পারলাম। যাই হোক, এই স্বাধীন দেশে যাতে আর কোনো স্বৈরাচার তৈরি না হতে পারে সেজন্য কিছু পদক্ষেপ নেওয়া জরুরি। এখন হয়তো আপনারা বলবেন যে তুমি আবার কই থেকে, কোন ক্ষেত থেকে আসলা, এগুলা বলতে পারেন। আমি বলার একটা কারণও আছে। বলার কারণ হইল, যারা সংসদে যায় বা সুশীল সমাজ আছে, তারাই যদি এই কাজগুলো করতো তাহলে আমার মতো অধমের কথা বলতে হইতো না, এই বাংলাদেশে আর স্বৈরাচার তৈরি হতো না। যে ক্ষমতা যায় সেই ক্ষমতাকে কুক্ষিগত করে তার মতো করে পরিচালনা করার চেষ্টা করে। ডায়লগ একটাই, পাওয়ার চাই পাওয়ার। দেশের মানুষ তাদেরকে ভোট দিয়ে একদম ক্ষমতা লিখে দেয়। বাংলাদেশের ক্ষমতা বলে, সংবিধান বলে 5 বছর ক্ষমতায় থাকতে পারবে। তবে জনগণের বিপক্ষে যায় সেরা একদিনও থাকার ক্ষমতা তার নাই, এটা সংবিধান হোক বা যত কিছুই হোক। এজন্যই যেহেতু আমাদের একটা নির্দিষ্ট একটা ধরেন কিতাব বা বই বা আইন বা যেটাই বলেন আছে, সেটা সংবিধান নামে। এই সংবিধানটা হলো জনগণের জন্যই। যদি সংবিধান বলেই তারা তত্ত্বাবধায়ক উঠাই দিয়ে স্বৈরাচারী করতে পারে, দুঃশাসন প্রতিষ্ঠা করতে পারে, তাহলে তো আমার ওই সংবিধান প্রয়োজন নাই। যে আগেই বললাম, আপনি তো বলতে পারেন যে আমি তো এখানে বক বক করতেছি, সেটা তো আমার বলার না। আমি বলতেছি, আমার মনের ভাব প্রকাশ করতেছি, এই স্বাধীন দেশে আমার মনের ভাবটা প্রকাশ করতেছি। আপনি মেধাবী হতে পারেন, মেধাবী হয়ে সেরে বিসিএস ক্যাডার হতে পারবেন। আপনি যে বাংলাদেশে আছেন সেই বাংলাদেশে আপনি একটা ওয়ার্ড কাউন্সিলর হতে পারবেন না, একটা মেম্বার হতে পারবেন না, একটা রাজনৈতিক দলের যত বড় মানে আপনি মেধাবী হন না কেন, আপনি একটা সদস্য পদ পাবেন না যদি আপনার টাকা এবং মানে খারাপ কাজ করার, বাংলায় যারা কয় পুংটামি করার জ্ঞান না থাকে, মন মানসিকতা না থাকে। বিসিএস ক্যাডার হইতে হইলে আপনার যে মেধা আছে সেটাই যথেষ্ট ইনশাআল্লাহ। হ্যাঁ, হতে পারে যে প্রশ্নপত্র ফাঁস করে সেরে কিছু হয়, তবে দুই একজন হইলেও মেধা দিয়ে সেরে নিজের মেধাকে কাজে লাগাইতে পারে। কিন্তু এমন তো আমি দেখি না যে মেধা আছে কিন্তু হঠাৎ করে এমপি মন্ত্রী হয়ে গেছে। আমি এরকম, আপনিও এরকম দেখাইতে পারবেন না যে মেধা আছে, মেধার বলে সে একটা দলের বড় কিছু হয়ে গেছে। বাপদাদার কাছ থেকে শুনে আসতেছি বাংলাদেশে দুইটাই দল, আওয়ামী লীগ, বিএনপি, প্রধান হলো শেখ হাসিনা, খালেদা জিয়া। প্রতিটা মানুষ ইনকাম করে কেন? তার পরিবার পরিজনের জন্য। আপনি যে শুনতেছেন, আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনিও ইনকাম করতেছেন আপনার ছেলে মেয়ের জন্য, আপনার বাবা ইনকাম করছে আপনার জন্য, আপনার দাদা ইনকাম করছে আপনার বাবার জন্য। শেখ হাসিনা কন আর যত বড় আলেম কন, জালেম কন, হিরো কন, ভালো কন, চোর বাটপার, সবাই তার ছেলেমেয়ের জন্যই ইনকাম করে। তো একটা প্রধানমন্ত্রীর ছেলে মেয়ে যদি হয় অন্য দেশের নাগরিক, অন্য দেশে এস্টাবলিশড, অন্য দেশে প্রতিষ্ঠিত, সেই এমপি মন্ত্রীর এদেশের প্রতি কেমনে টান থাকে? হয়তো ফেরেস্তা কিংবা এলিয়েন হইলে ভিন্ন কথা, তবে আমার ধারণা কোনো মানুষের ছেলে মেয়ে বিদেশ থাকবে আর সে এই দেশের জন্য টানবে, ভালো চাইবে, এটা হলো অকল্পনীয়। নেতৃত্ব দিতে আছে তাদেরকেও নেতৃত্বে আসতে হইলে আগে এটা শিওর করতে হবে, একদম বহির্রাষ্ট্রের নাগরিকত্ব বাতিল করতে হবে। বহির্রাষ্ট্রের নাগরিকত্ব আছে এমন কেউ বাংলাদেশের রাজনীতিতে ইনভলভ হতে পারবে না। এটাও নিষিদ্ধ করা জরুরি, সময়ের দাবি। নতুবা আপনারা লুটে পুটে খাবেন আর কয়েকদিন পর পর পলাবেন, রাষ্ট্রীয় সম্পদ চুরি করে বাটপারি করে, এরকম তো রাষ্ট্রনায়ক আমার প্রয়োজন নাই। আমার এরকম রাষ্ট্রনায়ক প্রয়োজন নাই যে আমার দেশ বাদ দিয়ে সে অন্য দেশে নাগরিকত্ব আছে। কেন আমরা নাই? আমাদের দেশে প্রয়োজনে পাগল দিয়ে চালাবো। যে কথাটা বলতে চাইতেছি, দেশ আমার, দেশ আপনার, দেশ আমাদের সকলের। আপনি আমি চাইলেই এই দেশকে ছাড়তে পারবো না, আপনি আমি চাইলেই এই দেশ থেকে পলাইতে পারবো না। যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তারা এই দেশ থেকে পালাবে, এই দেশের মানুষকে বাস দিবে, স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা করবে। আমরা চাই না আর কোনো স্বৈরাশাসক এই দেশের মাটিতে শাসন করতে আসুক। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝদান করুক। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশেই বসবাস করব, করতেছি, ভবিষ্যতে করতে ইচ্ছুক। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।